রাত বিরেতে ছুরি হাঁটি একটু ভরা সাহসেতে একটু থ্রিলে যাচ্ছিলে একেন।
Thank you. খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব।
নেই সেই নেই, কিন্তু এবারে একটা একটু ভালো একটু প্রেমের মুহূর্ত হালকা করে ছিল, কিন্তু সেটা কেটে দিয়েছে ডিরেক্টর। এবারে আমি বলবো
প্রথমেই তো দুঃখের বিষয়, বেনারসে আমি একদিন ছিলাম, সবাই প্রচুর দিন শুট করেছে, 7-8 দিন শুট করেছে, আমি একদিন শুট করেছি আনফর্চুনেটলি, এবং একদিনই থাকতে পেরেছি। সে সময়টা আমার অন্য শুট চলছিল কলকাতায়, তো ফিরে আসতে হয়েছে, এক্সপ্লোর করতে পারিনি, কিন্তু ভীষণ ইচ্ছে রয়েছে এর পরে গিয়ে বেনারসটাকে দেখার। আর বেনারসে এখানে আমি আছি সেটা একটা কি বলবো, ভীষণ ভাগ্যের ব্যাপার হয় না যে কিছু কিছু ফ্র্যাঞ্চাইজি হয় যেগুলোর সঙ্গে যুক্ত হতে পারলে যে কোনো অ্যাক্টরের পক্ষে অনেক বড় ব্যাপার। আমারও তাই হয়েছে। এখানে এরকম একটা ফ্র্যাঞ্চাইজি আমার মনে হয় আমার বাড়ির সবাই ওয়েট করে থাকে, সমস্ত বাচ্চারা ওয়েট করে থাকে, বাচ্চাদের বাবা মা ঠাম্মা দাদু সবাই ওয়েট করে আছে কবে একেন আসবে। ফাইনালি এই একেনটার একটা পার্ট হতে পেরেছি, একটু ডিফারেন্ট চরিত্র, একটু বাঙালি হিন্দি অবাঙালি চরিত্র আর কি, মানে বিয়ে হয়েছে একটা বাঙালি ভদ্রলোকের সঙ্গে এবং দেবেশদার চরিত্র যিনি করছেন, আর সে একটু বিহারি, মানে একটু বিহারি বলবো না, ইউপির সাইড থেকে আসে এবং বাংলা ইউপির কালচার মিলিয়ে মিশিয়ে ভাষা, লুক ভীষণ ডিফারেন্ট, সব মিলিয়ে আমার মজা লেগেছে করতে।
এবং ঘাটগুলো কি যাওয়া হয়েছে?
ঘাটে ইয়েস, আমরা যেদিন গেছি এখান থেকে কলকাতা থেকে সবাই একসঙ্গে গেছিলাম, আমরা ডিরেক্টর বাকি অ্যাক্টার্স সবাই মিলে হেঁটে হেঁটে টোটো করে খানিকটা গিয়ে আমরা চাট খেয়েছি। সেটা অবভিয়াসলি না, ওটা খাওয়া হয়নি, একদিনে আর কত খাবো, মানে তাও জয়দীপদা অনেকটাই চিনতেন, তো এখানে ওখানে নিয়ে যাওয়া, খেয়েছি, খেয়ে আমরা দশাশ্বমেধ ঘাটে গেছি, ওখান থেকে হেঁটে আরতি দেখেছি, আরতি দেখে হেঁটে হেঁটে অন্য ঘাটের দিকে গেছি। সন্ধেবেলা পিসফুল ঘাটে একটু বসেছিলাম, ছবি টবি তুলেছি, ফটো সেশন করে আমরা বাড়ি চলে এসেছি। এবং হোলির সময় ভীষণ ভিড় ছিল, ওই ভিড়টা দেখে মনে হয়েছে যে হোলির সময় আর কখনো আসবো না। বাট হ্যাঁ, বেনারস যাওয়ার খুব
রিলিজ করছে 16 তারিখ অনওয়ার্ডস আমাদের নতুন যে ছবি একেন নিয়ে, সেটা বড় পর্দায় মুক্তি পাচ্ছে 16 তারিখে। একেন তো আমরা অভ্যস্ত দেখে যে কি ধরনের হয় ছবি সম্বন্ধে এবং চরিত্রটা সম্বন্ধে, তবে এবার খুব ইন্টারেস্টিং কিছু ক্যারেক্টার্স আছে, রহস্য আরও বেশি জটিল এবং মাল্টিপল রহস্য, সেগুলো কি একটা আরেকটার সাথে জড়িত নাকি আলাদা আলাদা, সেগুলো কিভাবে সলভ হয়, এই নিয়ে এবারে গল্প।
এবারে কথা মানে সব জায়গায় গিয়ে যেমন পুরীতে গিয়েও তোমাদের খুব মজা হয়েছিল, বেনারসে গিয়ে যদি অভিজ্ঞতাটা বলো যদি।
বেনারসে আমি মানে চরিত্র হিসেবে একেনবাবু সব জায়গাতেই দেখবে গিয়ে বলে যে আমি এই প্রথমবার এখানে আসছি, আগে কখনো আসিনি। বেনারসও বলছে যে আমি প্রথমবার এসেছি। এগুলো সত্যি না মিথ্যে আমার নিজের সন্দেহ আছে, হ্যাঁ, কারণ একেনবাবু প্রচুর বানিয়ে বানিয়ে কথা বলতে পারে। তো ধরে নিলাম এই প্রথমবার গেছে এবং প্রথমবার এক্সপিরিয়েন্স করছে। একেনবাবুর স্ক্রিপ্টই এমন করে লেখা থাকে যে তার মধ্যে অনেক মজা থাকে, সেটা এখানে আছে। আমরা একেনবাবুর যে বৈশিষ্ট্যগুলো জানি হিন্দি এবং প্রবাদ নিয়ে, সেগুলোও আছে। কিন্তু নতুন সিচুয়েশানে পড়ে উনি কীভাবে রিয়্যাক্ট করেন ওটাই বেশি মজার। তো সেইগুলো, এবং তার সাথে বেনারস তো খুব কালারফুল একটা শহর, সেখানে অনেক কিছু হয়, সেইটা আমরা দেখতে পাবো। এবং আর একটা খুব ইন্টারেস্টিং, দেখো বেনারসে আরতি, বেনারসের গলি, বেনারসের খাওয়া দাওয়া, সেইগুলো তো আছেই চিত্রনাট্যের মধ্যে। আর একটা জিনিস যেটা খুব আনকমন একটা জিনিস আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে বেনারসে যেমন হোলি খুব বিখ্যাত, দোল। বেনারসে যেমন নর্মাল যে দোল হয় সেটা হয়, তাছাড়া একটা মাসান হোলি বলে একটা হয়। মাসান হোলিটা আমরা অনেকে হয়তো ইউটিউবে হয়তো কিছু কিছু আমরা কখনো ভিডিও পাবো, কিন্তু কোনো সিনেমাতে কখনো দেখানো হয়নি। মাসান হোলির বক্তব্য হচ্ছে যে বাবা বিশ্বনাথের ভক্ত যারা, তারা শ্মশানের যে ছাই সেইটা মেখে একটা হোলি খেলে। সেটা অ্যাকচুয়াল যে হোলি তার কয়েকদিন আগে হয়। আমাদের এই ছবিতে সেইটা আলাদা করে শুধু দেখান না, আমাদের ছবিতে এটা, আমাদের ছবির ক্লাইম্যাক্সটা মাসান হোলির দিনে হয়। তো সেরকম ম্যাসিভ আকারে আছে, সেটা নতুন জিনিস আমরা এটা দেখতে পাবো।
সেটা রহস্য উদ্ঘাটন করবেন একেনবাবু এবং তার টিম। আর এই গল্পের খুব বেশি কিছু তো ডিটেকটিভ গল্পে বলে দেওয়া যায় না, তবে এখন পর্যন্ত আপনারা যেগুলো দেখেছেন বা দেখছেন বিভিন্ন নিউজ পোর্টালে বা এতে, যে এখানে শাশ্বত চট্টোপাধ্যায়ের 11টা লুকের কথা বলা রয়েছে, যার মধ্যে অলরেডি 9টা লুক বা 8টা লুক হয়তো প্রকাশ পেয়েছে, কিন্তু এখনও 3টে লুক আপনারা দেখতে পাননি, যেটা সিনেমাতে দেখতে পাওয়া যাবে। এবং এটা একটা খুব ইন্টারেস্টিং বিষয় গল্পে শাশ্বত চট্টোপাধ্যায়ের আসাটা এবং তার একেনের সাথে যুক্ত হওয়া, কিভাবে তিনি এখানে আসছেন এবং তার কার্যকারণটা কি, এগুলো সবটাই সিনেমাটা না দেখলে বোঝা যাবে না। সিনেমাতে আরও রয়েছেন গৌরব চক্রবর্তী, ঈশা সাহা, দেবেশ চট্টোপাধ্যায়, বিশ্বনাথ বসু, সাগ্নিক এবং আরও অনেকে। তো এতগুলো চরিত্র, সেই প্রত্যেকটা চরিত্রের বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত রয়েছে, যেমন তাদের নানান রকম অবস্থান রয়েছে গল্পে, যেরকম একটা ডিটেকটিভ গল্পে থাকে যেখানে ডিটেকটিভকে সবাইকেই সন্দেহ করতে হয়। তো সেভাবেই একটা অত্যন্ত কি বলবো ইন্টারেস্টিং গল্প আমরা বলার চেষ্টা করেছি। এখন দর্শকদের ভালো লাগলে আমাদের।
আমি একেনবাবুর একজন বিরাট ভক্ত। আমি মানে ওনার একেনবাবুর অ্যাডভেঞ্চার্স, তার সিরিজ, তার ছবি সবই দেখার সুযোগ হয়েছে এবং খুব এনজয় করেছি।
এটা ক্যামলক দিও।
এবং সেই ইউনিভার্সে পার্ট হওয়াটাই একটা বড় বড় পাওয়া এবং গল্পটা দারুণ এবং তার সঙ্গে সঙ্গে শুটিংয়ের অভিজ্ঞতাও অসাধারণ। বেনারসে গিয়ে এই টিমের সঙ্গে কাজ করা, মানে সব মিলিয়ে একটা মানে দারুণ দারুণ অভিজ্ঞতা।
Thank you.
Thank you.
হ্যাঁ, নতুন জায়গা বেনারস এবং নতুনভাবে একেনবাবুকে এখানে এক্সপ্লোর করা হয়েছে। এই ট্রেলারই দেখা যাচ্ছে একেনবাবু একদম জলে ভিজে জল থেকে ত্রিশূল হাতে উঠছে। তো এরকম আরও অনেক অনেক জিনিস রয়েছে এই ছবিতে যেগুলো আগে একেনবাবুকে দেখা যায়নি করতে। ইভেন বাপিবাবুকেও অনেক কিছু করতে যেটা আগে দেখা যায়নি, এটাতে অনেক কিছু করেছে। তো খুবই অন্য ধরনের এক্সপিরিয়েন্স প্রতিবারের মতো। Looking forward to it.
আর একেনবাবু যেটা বলছে যে তুমি বালিশের ওয়ার পরে,
<laughs> হ্যাঁ, সেটার মজাটা তো আছেই। সেটা একটা বাপিবাবুকে নতুন কিছু ফ্যাশন ট্রাই করেছে এখানে, সেটা একেনবাবুর একদমই পছন্দ হয়নি। তো একেনবাবু খোঁটা দিচ্ছে সেভাবেই।
যেটা হয় যে উনি ঘুরতে যান কোথাও একটা গিয়ে আটকে পড়ে, তো এবারও তাই হয়েছে, কিন্তু এবারে আটকে পড়ার লেভেলটা একটু বেশি। এবং এর আগে যেমন কে করেছে সেটা আমরা পরে বুঝতে পারি, এবারে আমরা আগে থেকেই ট্রেলারে দেখতে পাচ্ছি যে আমাদের যে অ্যান্টাগনিস্ট, যে ভিলেন সে অর্থে তিনি কে, কারণ সেই চরিত্রে শাশ্বত চট্টোপাধ্যায় অভিনয় করেছেন, কিন্তু তাকে কিভাবে ধরা হচ্ছে। সো জেনারেলি যেটা হয় হু ডান ইট, এক্ষেত্রে how ডান ইট বিষয়টা। তো সেই হাউ ডান ইটের পেছনে একেনবাবু দৌড়চ্ছেন এবং গল্পে এটা ওনার একজন টেররিস্টের সঙ্গে প্রথমবার একটা টেররিস্টকে ধরা, সেটা একটা বিরাট বিষয়।
একেনবাবু এবারে কি মানে ভুলভাল কিছু করছে
না না, সে উনি বলতেই থাকেন, উনি অনেক কিছু বলেছেন, কিন্তু তার মধ্যে যেটা করার তিনি করে নিয়েছেন।
কার্য?